নমস্কার জনগণ, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শেখাবো একটা বেকারি স্টাইল কেক। একদম আমাদের আউটলেটে এই ধরনের কেকগুলোও থাকে, তো সেই ডেকোরেশনটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে আমি কেকটা পুরো ফুল ফ্রস্টিং করে নিয়েছি সাদা ক্রিম দিয়ে। এটা একটি বাটারস্কচ কেক। আপনারা চাইলে এটা ইয়েলো কালারেরও করতে পারেন বা হালকা অফ হোয়াইটও করতে পারেন। আমি সাদা রেখেছি। তারপরে একটা স্ক্র্যাপারের সাহায্যে পুরো কেকটা দেখলেন একটা ডিজাইন দিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি, এবং এই ডিজাইনটা করলে কিন্তু খুব দেখতেও দারুণ লাগে। সেটা হয়ে যাওয়ার পর আমি একটু ইয়েলো কালার আর সামান্য বাটারস্কচ অ্যারোমা দিয়ে এই জেলটা বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর একটা আর্টিস্টিক নাইফ দিয়ে খুব সুন্দর করে পুরো শুধু উপরটায় আমি জেলটা দিয়ে দিয়েছি। তারপর একটা পাইপিং ব্যাগের মধ্যে গানাশ নিয়ে তিনটে গোল রাউন্ড কেটে নিয়েছি, আর একটা টুথপিক দিয়ে এদিক ওদিক করে কেটে দিলেই এরকম একটা সুন্দর ডিজাইন রেডি। তারপর আমার কাছে কিছু চকলেট বানানো ছিল, সেগুলো দিয়ে আমি কমপ্লিট করলাম আজকের কেকটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।